গৌর পূর্ণিমার দিন আবির্ভাব হলো আমার বাড়িতে পঞ্চতত্ত্বের। রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই ভগবানের আশীর্বাদে ভালো আছো, সুস্থ আছে। আজকে সোমবার আর আজ হলো দোল পূর্ণিমার ভিডিওটি তোমাদের সাথে এখন শেয়ার করছি, একটু দেরিতে হলেও শেয়ার করছি। দোল পূর্ণিমার দিন সকালবেলা উঠে স্নান টান করে গোপালকে একদম স্নান টান করিয়ে নতুন জামা পরিয়ে তারপরে গোপালের সকালের ভোগ নিবেদন করে একদম চলে এসেছি রান্নাঘরে। কারণ কি বলতো, খুব তাড়াতাড়ি আজকে ভোগ নিবেদন করার ইচ্ছা রয়েছে। 11:48-এর মধ্যে পূর্ণিমা ছেড়ে যাবে, তাই জন্য তার আগেই যদি আমি ভোগটা নিবেদন করতে পারি তাহলে খুব ভালো হয়। তাই জন্য খুব তাড়াতাড়ি করে গোপালের জন্য ভোগ রন্ধন শুরু করে দিয়েছি। আর দেখো আমি কিন্তু প্রথমে ভাজাগুলো করে নিচ্ছি, ভাজাগুলো করে গোপালের জন্য যতটুকু পারছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করছি। আর আজকে সকালবেলায় গোপাল পঞ্চতত্ত্ব হিসাবে আবির্ভূত হয়েছে আমাদের বাড়িতে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আমার ভাজা 5 রকমের হয়ে গিয়ে আমি একদিকে তরকারি বসিয়ে দিয়েছি পাঁচমিশালি, আর একদিকে দুধ বসাবো। এই যে দুধ বসিয়ে দিয়েছি জালে, এখানে হবে পায়েস। দুদিকে দুটো করে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর মোটামুটি সে কেটে বেটে করতে করতে একটু টাইম তো লাগছেই, তাই জন্য খুব চিন্তায়ও রয়েছি যে কীভাবে শেষ করব। আর আজকে পঞ্চতত্ত্বের কীভাবে আবির্ভাব হলো সবটাই তোমরা নিজের চোখেই দেখতে পারবে এবং সেটা আমি তোমাদের ভালো করে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো যে তোমরা আমি যেটা বলছি সেটা ঠিক কিনা। তাই চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমি দুধের মধ্যে চাল দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমার তরকারিটা প্রায় রন্ধন প্রক্রিয়া শেষ হয়ে গেছে। আর এখানে আমি তরকারিতে আর দুধেও একটু করে ঘি দিয়ে দেবো, কারণ ঘি ছাড়া গোপাল খাবার গ্রহণ করে না। এ যদি অল্প একটুও হয় তাও ঠিক আছে, কিন্তু ঘি দিতে হয়। তারপরেই আমি বসিয়ে দিলাম চাটনি। চাটনিটা দেখো টমেটোটা গলে এসেছে, এবার আমি চিনি টিনি দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। যাই হোক, আজকে যেহেতু দোল পূর্ণিমা তাই জন্য আজকে কিন্তু গোপালকে আমি দেব খিচুড়ি ভোগ। আর গৌর উৎসব, গৌরের জন্মতিথি, আবির্ভাব তিথি, তাই জন্য আমি একটু ভগবানের বা গৌরাঙ্গের বা মহাপ্রভু তোমরা যাই বলো না কেন তারই প্রিয় জিনিস রান্ধনের চেষ্টা করছি। না হলে ভেবেছিলাম অন্য কিছু দেবো, কিন্তু আজকে যেহেতু গৌর পূর্ণিমা তাই জন্য মহাপ্রভুর কৃপা লাভের চেষ্টা সবাই করছে যার যার মতো করে। আর এই যে দেখো আমি এবার মালপোয়া ভেজে নিচ্ছি, মালপোয়া একটু গোপালকে দেবো। আর সব রান্নাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, কারণ টার্গেট মানে মাথায় একটাই রয়েছে যে খুব মানে 11টার মধ্যে আমাকে ভোগ নিবেদন করতেই হবে। আর এমনিতেও আমি কিন্তু একটু তাড়াতাড়ি গোপালকে খাইয়ে দিই বা ভোগ নিবেদন করে দিই, তাই জন্য সেই টাইমটাই আজকেও মেনটেন করার চেষ্টা করব। কারণ কি আমরা যেমন এক এক দিনে এক এক সময় এক এক দিনে খাই না, একটা নির্দিষ্ট টাইমে খাই, সেমনি গোপালও তাই। তাই জন্য আমি খুব তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করছি। আর এইখানে দেখো বেগুনি এবং পাট শাকের বড়া করব, কারণ কি মহাপ্রভু খুব ভালোবাসে পাট শাক, আর বেগুনিটাও করে দেবো। আর মহাপ্রভু কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসে পাট শাক। আর এখানে দেখো তার সঙ্গে করে নিচ্ছি আমি খিচুড়ির জোগাড়। এখানে শুধু লঙ্কা আর জিরেটা বেটে রেখেছি, আদাটা আর লঙ্কাটা বেটে রেখেছি, আর জিরে গুঁড়ো দিয়ে তারপরে মানে কষিয়ে নিলেই খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দেখো পাট শাকটাও আমি পাট শাকের বড়াটাও করে নিলাম। এবার খিচুড়ি করলেই আমার কিন্তু রান্না বান্না প্রায় শেষের পথেই এসে গেছে। আর বলতে বলতে আমার কিন্তু এখন বেজে গেছে 9:30 মতো। আর এখানে দেখো আমি খিচুড়ির মানে অন্ন দিয়ে বসিয়ে দিয়েছি খিচুড়ির জল। আর এখানে মুগ ডালটা ভেজে আমি খিচুড়িতে দিয়ে দেবো, মানে হাঁড়িতে দিয়ে দেবো। আর হাঁড়িতে দিয়ে দেখো এবার নাড়তে নাড়তে আমার কিন্তু খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে মশলাগুলো, মানে সম্বার। সম্বারে আমি কিন্তু দিচ্ছি হচ্ছে তেজপাতা আর জিরে আর হচ্ছে নারকেল কোড়া দিয়ে একটু ভেজে টেজে তারপরে মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি হাঁড়ির মধ্যে ঢেলে দিলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর নুন, চিনি, হলুদ সব কিছু পরিমাণ মতো আমি কিন্তু অলরেডি খিচুড়িতে দিয়ে দিয়েছি। এবার এটা করে নিয়ে আমি চলে যাব গোপালের সেবা ভোগ নিবেদনের দিকে। আর পুরো ভিডিওটা তোমরা দেখো কিভাবে পঞ্চতত্ত্ব আমার বাড়িতে আসলো সেটা এবার তোমাদের বলতে থাকি। বন্ধুরা, আমি কালকে তো তোমরা দেখলেই যে আমাদের ক্লাবে অনুষ্ঠিত হয়েছে দোল পূর্ণিমা মহোৎসব, আর সেখানে কিন্তু আমরা সবাই দোল পূর্ণিমা কাটিয়েছি। আর এই যে দেখো রান্নাবান্না করে আমি যে দিদির বাড়ি কালকে গোপাল রেখেছিলাম বিশ্রামের জন্য, সেই দিদির গোপাল কিন্তু চলে আসছে আমার বাড়িতে। আর এই যে দেখো দুটো গোপাল কিন্তু অলরেডি চলে আসছে, মানে আমার গোপাল আর এই দুটো গোপাল মিলে তিনটে গোপাল হয়ে গেল। আর এই যে দেখো আবার আসছে আরও দুটো গোপাল, তাহলে হয়ে গেল পাঁচজন। মহাপ্রভুর পঞ্চতত্ত্বের পাঁচজন কিন্তু এসেই পড়েছে। আজকে মহাপ্রভু এই বেশে আমার বাড়িতে এসেছে, আমার বাড়ি আবির্ভাব হয়েছে। তাই জন্য আমার কাছে আজকে মহাপ্রভু স্বয়ং এসেছেন আমার বাড়িতে, আমার বাড়িতে ভোগ গ্রহণের জন্য। আজ আমি খুব খুশি বন্ধুরা, সত্যি কথা বন্ধুরা বিশ্বাস করো, আমি শুধু একজন গোপালকে বলেছিলাম, তার সঙ্গে নিজেরাই চলে এসেছে আরও চারজন, তিনজন, তা আর আমার গোপাল একজন, তার সব মিলে হয়ে গেছে পঞ্চতত্ত্ব। আজকে গৌরাঙ্গ পূর্ণিমা বা গৌরাঙ্গ মহোৎসব দারুণভাবে আমি কাটালাম, ভীষণভাবে আনন্দ করলাম। আর গৌরাঙ্গর প্রিয় জিনিস রান্না করেছিলাম বলেই হয়তো গৌরাঙ্গ মহাপ্রভু আমার বাড়িতে চলে এসেছে। মহাপ্রভুর কৃপা অবশ্যই যেন আমি প্রার্থনা করব মহাপ্রভুর কাছে, সে যেন আমাকে কৃপা করে, গোবিন্দ চরণে আমি যেন ভক্তি দিতে পারি সেটাই কামনা করব। আর এখন দেখো পুজোর মানে রেডি করে নিচ্ছি, গোপালকে একটু আরতি করে গান করে তাকে তাদের মন ভোলানোর চেষ্টা করব। তারা দোল খেলবে এবং তারা পঞ্চতত্ত্ব হয়ে আমার বাড়িতে এসেছে। আমি ভীষণ ভীষণ খুশি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই পঞ্চতত্ত্ব আজকে আমার বাড়ি ভোগ গ্রহণ করছে। আর এই যে দেখো ভোগের থালা এরকমভাবে সাজিয়েছি। আজকে কিছুই কিন্তু বাটি বাটি করে দিইনি, কারণ কি মহাপ্রভু কিন্তু এইভাবেই খেতে ভালোবাসে। মাধুকরি বা মেখে মাখা অন্ন এইভাবে খেতে খুব ভালোবাসে, তাই জন্য এইভাবেই মহাপ্রভুকে দিয়েছি। আর কৃষ্ণেরই আরেকটা রূপ হচ্ছে কলিযুগের রূপ হচ্ছে মহাপ্রভু, তোমাদের আগেই বলেছি। তাই জন্য আজকে ভগবান একদম গোড়াচাঁদ আমার বাড়িতে অবতীর্ণ হয়েছেন পাঁচটি গোপাল রূপে। তাই আমি তাদেরকে একটু রং লাগিয়ে দোল উৎসবও পালন করলাম, গৌরাঙ্গ পূর্ণিমাও পালন করলাম। সব কিছু মিলেমিশে আজকের দিনটা কিন্তু অন্যরকম ছিল, সত্যি অনুভূতিটাও অন্যরকম ছিল। একদম মানে মনের মধ্যে তাদের পঞ্চতত্ত্বের ছবিই আমি দেখতে পাচ্ছি, গোপাল ভাবে অনুভূতিই হচ্ছে না। সত্যি বিশ্বাস করো বন্ধুরা, দারুণ কেটেছে দোল পূর্ণিমা। এত সুন্দর দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা আমি কাটাবো ভাবতে পারিনি। গোপাল আশীর্বাদ করেছে, তাই জন্যই এত সুন্দরভাবে সম্ভব হয়েছে। একজনকে নেমন্তন্ন করার সাথে সাথে আরও তিনজন চারজন চলে এসেছে। এটা কি বড় পাওয়া নয়? এটা আমার কাছে অনেক বড় পাওয়া। দোল পূর্ণিমা গৌর পূর্ণিমা সব মিলেমিশে এত সুন্দর একটা দুদিন ধরে কাটালাম, সত্যি খুব ভালো লাগছে। তোমরা কেমন কাটালে দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা, তোমরা কেমনভাবে কাটালে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই রাধে রাধে লিখো, কারণ যে রাধারানীর চরণ ধরতে পারে সেই কিন্তু কৃষ্ণচরণ পাওয়ার আশ করতে পারে। তাই অবশ্যই রাধারানীর কমেন্টে রাধারানী লিখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার অন্য কোনো ভিডিওতে চলে।